Good morning সবাইকে জানাই আমার অনেক ভালোবাসা, সেই সঙ্গে বড়দের আমার প্রণাম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আর যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। আজকে হলো এপ্রিলের উনিশ তারিখ শুক্রবার। সকালবেলায় আমার আর ছোটির দুধের জায়গা নিয়ে আমি চলে এসেছি দুধ নেওয়ার জন্যে। আজকাল দুধ নেওয়াটা বেশ ঝামেলার হয়ে দাঁড়িয়েছে। কাকিমাদের গরুতে এখন আর দুধ হয় না, আর আমার শাশুড়ি মায়ের গরুটা তো বিক্রি করে দিয়েছে, যার জন্যে পাশের বাড়ির থেকে এখন দুধ নিতে হয়। আর ঘোষ কাকা যে কখন আসে আর কখন যায় বুঝতে পারি না। সবাই বলছে দুধ নিতে না আসলে ঘোষ কাকা যে দুধটা দেয় সেটা খুব একটা ভালো হয় না। তো সেই জন্যে সবার দেখা দেখি এখন আমিও দুধ আনতে যাই। বাকি ছোটি আজকে নেতুবাবুকে খাওয়াচ্ছিল, সেই জন্যে ওর দুধটা আনতে আমিই গেছিলাম। আমি বললাম তাও আমি যখন যাচ্ছি তাহলে তোমারটাও নিয়ে আসবো। আর এদিকে নেতুবাবু এখন ফোন দেখছে আর খাচ্ছে। তোমরা হয়তো বলবে যে ফোন দেখতে দিতে হয় না দিদি, এ কথাটা আমি ছোটিকে অনেকবার বলেছি, কিন্তু ও খুব একটা আমার কথায় পাত্তা দেয় না। আমিও ঘরে এসে সকালের ব্রেকফাস্টে বানিয়ে নিয়েছি কুমড়ো ভাজা, আর সেই সাথে দুটো পরোটা বানিয়ে নিয়েছি। আর আজকে আমার গলার অবস্থা ঠিক দেখছো, কিন্তু এটা যেদিনের ভ্লগ সেদিন আমার গলার অবস্থা খুবই খারাপ ছিল। সকালবেলায় ভেবেছিলাম আজকে আর ভ্লগ শ্যুট করব না, তারপরে ভাবলাম যে ভ্লগটা শ্যুট করে রাখি, যদি আমার গলার অবস্থা ঠিক হয় তাহলে ভিডিওটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে পারবো। এখন আমার গলার অবস্থা ঠিক আছে, কিন্তু শরীরটা একটু খারাপ আছে। তোমরা দেখলাম একজন বলছো, দিদি তোমাকে এত কালো লাগছে কেন? আসলে কি বলো তো, আমি কিন্তু কালোই। আজকালকার ফোন অনেকটা উন্নত তো, সেই জন্যে আমাকে একটু ফর্সা লাগে, কিন্তু আদতে আমি ফর্সা নই, আমি একদম শ্যামলা মেয়ে, সেই জন্যেই হয়তো কালো লাগছে। আর সেই সাথে আমি তোমাদের মনে হয় আগেও বলেছি, আমার স্কিনে প্রচণ্ড পরিমাণে ট্যান পড়ে। আমি যদি দশ সেকেন্ডের জন্যেও রোদে গিয়ে দাঁড়াই, সঙ্গে সঙ্গে আমার স্কিন ট্যান পড়ে যায়। সেই সাথে তোমরা দেখি মাঝে মধ্যেই দু একজন আমাকে বলো একটা এসি নিয়ে নাও বা একটা কুলার নিয়ে নাও, বা জীবন বাঁচার জন্য যতটুকু প্রয়োজন ততটুকু তো খরচা করো, এইভাবে কৃপণতার সাথে জীবন বাঁচার কী মানে আছে? দেখো, আমি সবসময় একটা কথা বলি, সবার জীবন বাঁচার ধরন একরকম হয় না। হয়তো কিছু কিছু জিনিস আমাদের একরকম মনে হয়, কিন্তু প্রত্যেকের কিছু না কিছু আলাদা আছে। আমাদের স্যার একটা কথা বলেন যে যদি পঞ্চান্ন মার্কসের পরীক্ষা হয়, সেখানে পঞ্চাশ হয়তো সবাই পাবে, কিন্তু বাকি পাঁচ নাম্বার না এমনই থাকে যেটা একটু ডিফারেন্ট হয়। তো আমাদের জীবনের ক্ষেত্রেও সেটা, আমাদের জীবনটা দেখে মনে হয় ইস তোমার মতন তো আমার জীবন, আমার মতন তো তোমার জীবন, কিন্তু না, এরকমটা হয় না। প্রত্যেকের জীবনে কিছু না কিছু আলাদা থাকে, আর কিছু ভালো কিছু খারাপ সব দিকই থাকে, এবং সেই ভালো খারাপ দিকগুলো না সবসময় হয়তো বলে বোঝানো যায় না। একটা দশ থেকে পনেরো মিনিট বা কুড়ি মিনিট বা পঁচিশ মিনিটের ভ্লগ দেখে কখনো কোনো মানুষকে ভালো বা খারাপ কোনোটাই জাজ করা যায় না। এবার তোমরা কিছু মানুষ ভাববে একটা এসিই তো লাগাতে বলেছি, তার জন্যে এত কথা কিসের? না না, এসি লাগাতে বলেছো বলে এত কিছু বলছি না, আমি শুধু এটা বলছি, ছোটোবেলায় আমার ঠাকুরদাদার কাছে আমি একটা কথা শুনেছি, শরীরের নাম মহাশয়, যাহা সহবে তাহাই সয়। আসলে কি বলতো, আমি অতটাও বড় লোক নই যে সবসময় আমি এসিতে থাকতে পারবো, এসিতে থাকলে আমার সমস্ত কাজ হয়ে যাবে, সেটা কখনোই সম্ভব নয়।
আমি একটা সাধারণ ঘরের বউ, একটা সাধারণ মানুষের বউ, একটা সাধারণ চাকরি আমার বর করে এবং সেখান থেকে যতটুকু উপার্জন করে আমার খেয়ে পরে চলে যায়। প্রত্যেকটা মানুষেরই না জীবনের একটা লক্ষ্য থাকে। আমার জীবনের বড় কোনো লক্ষ্য না থাকলেও একটা ছোট্ট লক্ষ্য আছে, সেটা হলো নিজের একটা বাড়ি করা। আসলে কি বলতো, এমন অনেক কথা আছে যেগুলো হয়তো আমি কখনো তোমাদেরকে বলিনি, এই মুহূর্তেও বলতে চাই না। যদি কখনো সময় সুযোগ হয় অবশ্যই তোমাদেরকে বলবো। কিছু চাপা কষ্ট প্রত্যেকটা মানুষের থাকে ভেতরে, আমারও আছে। এককালীন কিছু টাকা দিয়ে একটা এসি কেনাই যায়, সেটা হয়তো খুব একটা বড় ব্যাপার নয়, কিন্তু কি বলতো, ঘোড়া কিনতে পয়সা লাগে না, চাবুক কিনতে পয়সা লাগে। আর আমার ঠাকুরদাদার কাছে আরও একটা কথা আমি শিখেছি, সর্ষে কুড়াতে কুড়াতেই কিন্তু বেল হয়। একটু একটু করে জমাতে জমাতেই তখন মানুষের একটু সামর্থ্য হয় কিছু করার। হ্যাঁ, হয়তো এখন আমিও উপার্জন করি, কম করি বেশি করি যাই করি না কেন কিছু একটু করি, তবে আমার এই উপার্জনের ওপর ভিত্তি করে আমি কখনো আমার জীবন ধারণের ধরন পাল্টাতে পারবো না। কারণ আমি যে উপার্জনটা করি না তার কোনো সিকিউরিটি নেই। আজকে যদি আমি একটা চাকরি করতাম অবশ্যই আমার জীবন ধারণের ধরন অনেকটা পাল্টে যেত। আমি জানি তোমরা অনেকেই আছো যারা আমাকে ভালোবাসো, আমার কেয়ার করো, সেই জন্যে তোমরা অনেকেই আমাকে অনেক কিছু বলো, সেটা অনেকে ভালোভাবে বলো, অনেকে খারাপভাবে বলো, কিন্তু আলটিমেটলি আমার ভালোর জন্যেই বলো। আমি সেটা বুঝতেও পারি এবং এর জন্যে না আমি আমার মা কালীর কাছে ভীষণভাবে কৃতজ্ঞ যে তোমাদের মতন এত মানুষকে আমি পেয়েছি আমার পাশে। কিন্তু কিছু কিছু সময় না কিছু কিছু জিনিসে কিছু করার থাকে না। অবশ্যই আমিও চেষ্টা করব সব কিছু আস্তে আস্তে পাল্টানোর, কিন্তু একটু সময় লাগবে। তো যাই হোক, আজকে দুপুরে আর রান্নাবান্না করছি না। সকালবেলায় পরোটাটা একটু দেরি করে খেয়েছি, সেই জন্যে ঘরে তরমুজ ছিল, তরমুজ কেটে নিয়েছি, সেই সাথে খানিকটা আঙুর বের করে রাখলাম। আঙুরগুলো না ওভাবে ছাড়িয়ে রাখলে বেশ অনেক দিন ভালো থাকে জানো, আর বাইরে রেখে দিলে না কেমন শুকিয়ে যায়। এদিকে দুটো বাটিতে আমি একটু ফল রাখলাম, একটা আমার শাশুড়ি মাকে দেবো আর একটা ছোটিদের দেবো। আর আমি এখন ফলের থালাটা নিয়ে খেতে বসবো। বাড়িতে মোটামুটি সবাই এখন ঘুমাচ্ছে, আমি দুপুরবেলাতে ঘুমোই না, আমি দুপুরবেলাতে আমার কাজকর্ম করি, আর আমি যখন কাজকর্ম করি তখন বাড়ির সবাই ঘুমিয়ে পড়ে। মানে আমি যখন ঘুমোই তখন ওনারা কাজ করে, আর আমি যখন কাজ করি তখন ওনারা ঘুমোয়। তবে মনে হচ্ছে ছোটি ওদিকে উঠে পড়েছে। ভাবছি ছোটিকে আগে ফলের বাটিটা দিয়ে আসি, তারপর আমি বাকি ফলগুলো খাবো। তো এদিকে ফলের বাটি নিয়ে চলে এসেছি ছোটিকে দিতে, আর ছোটি ঘুম থেকে উঠে ঘর ঝাড় দিচ্ছে, আর ওদিকে নেতুবাবু না ঘুমোচ্ছে। তোমরা একজন আমাকে জিজ্ঞেস করছিলে যে তোমার এত শরীর খারাপ, ছোটিদি তোমাকে খেতে বলেনি। আসলে ও হয়তো জানেও না যে আমার শরীরটা এতটাই খারাপ। আর আমি না সবসময় সবার কাছে সাহায্য চাইও না, যতক্ষণ পারি ততক্ষণ নিজের কাজ করার চেষ্টা করি। কারণ কারোর ওপর নির্ভরশীল হলে তার উপর দেখবে একটা আশা জন্মে যায়, আর সেটা না হলে পরে বা তার কাছ থেকে সেই ব্যবহারটা না পেলে পরে তখন একটু খারাপ লাগে।
তো আমি চাই না যে আমার কারোর প্রতি সেই আশার জায়গাটা হোক, কারণ অনেক নিরাশ হয়েছি আমি। আবার নতুন করে আমি কারোর কাছে নিরাশ হতে চাই না। তবে একেবারে মিথ্যে কথা আমি তোমাদের বলবো না, কিছু কিছু ক্ষেত্রে কখনো কখনো নিরাশ আমি হয়েও যাই। এখন হয়তো বুঝতে শিখেছি, অনেক ধাক্কা খেয়েছি, সেই জন্যে সেই জায়গাগুলোতে নিজেকে একটু সামলে নিতে শিখেছি। একটা সময় একটু বেশি খারাপ লাগতো, এখন অনেক কিছুতে খারাপ লাগে না। আর সেই জন্যেই না এখন আমি চেষ্টা করি কারোর কাছে যেন আমি কোনো কিছুই আশা না করি। কিন্তু তোমাদের একটা সত্যি কথা বলবো, আমার মনে হয় আশা ছাড়া মানুষ পৃথিবীতে বাঁচতে পারবে না। আমরা যতই বলি না কেন যে আমরা কারোর কাছে কিছু আশা করব না, আমরা নিজেদের মতন করে করব, তবুও দেখবে একটু হলেও আশাবাদী মানুষ হয়ে যায়। আর যখন একটা জায়গাতে তুমি থাকবে, কিছু মানুষের সঙ্গে যখন তুমি দিন যাপন করবে, তখন সেই মানুষগুলোর প্রতি না একটু হলেও আশা জন্মে যায়। তবে কি বলতো, আগে অনেক কিছুতে খারাপ লাগতো, এখন সেই খারাপ লাগাগুলো একটু হলেও কম হয়ে গেছে। সেই খারাপ লাগাগুলোকে এখন মানে হজম করে নিয়েছি, বা বলতে পারো নিজের মনকে বোঝাতে শিখেছি। আগে হয়তো বোঝাতে পারতাম না, এখন বোঝাতে পারি। তো সেই জন্য অনেক কিছুতে এখন আমার আর খারাপ লাগে না। আর আমার যতটুকু যা শরীর খারাপ হয়েছে আমার শ্বশুরবাড়িতে, এই শরীর খারাপটা নর্মাল, এই শরীর খারাপগুলোর কোনো ভ্যালু নেই। তো সেই জন্যে আরোই কিছু মনে হয় না, কারণ এটুকু শরীর খারাপ কোনো ব্যাপার না আর কি। তবে হ্যাঁ, বর বাড়িতে থাকলে হয়তো বিছানা থেকে উঠতে পারতাম না, কারণ তখন হয়তো একটু ঢং দেখার লোক থাকতো, একটু বেশি ন্যাকামো করতাম। কারণ ন্যাকামো দেখার জন্যে, ঢং দেখার জন্যে লোকের প্রয়োজন। যখন তোমার সমস্ত কিছু দেখার লোক থাকবে তখন তুমি দেখাতে পারবে, আর যার দেখার লোক নেই সে কাকে দেখাবে? তখন নিজেরটুকু নিজেকেই দেখতে হয়, তাই নিজের কাজগুলোও নিজেকে করতে হয়। আমার জানো তো শরীরের জোরের থেকেও না মনের জোরটা সাংঘাতিক। আর এই সমস্ত দিনে না সেই মনের জোর নিয়েই আমি কাজগুলো করি, কারণ আমি জানি আমাকে আমার কাজগুলো করতেই হবে। মা কালীর কৃপায় আমার এই ধরনের শরীর খারাপ একটু কমই হয়, কিন্তু যখন হয় তখন খুবই কষ্ট হয়। এবার তোমরা হয়তো বলবে তুমি তো মাঝে মধ্যেই বলো শরীর খারাপ করছে। যে শরীর খারাপটা করে সেটা না ওই রাত জাগার জন্যে, ঘুম না হওয়ার জন্যে শরীর খারাপ করে। বাকি যে ঠান্ডা লাগা, জ্বর, কাশি বা অন্য কোনো বড় সমস্যা সেগুলো আমার নেই। তো যাই হোক, আমি একটু এডিট করছিলাম, আর তারপর বিকালবেলায় ছাদে চলে এসেছি, গাছগুলোতে একটু জল দেব। শরীর যতই খারাপ করুক না কেন, এদেরকে যদি জল না দিই এদেরও শরীর খারাপ হয়ে যাবে, তো সেই জন্যেই জল দিতে এসেছি। আর কালকে না আমি একটা মিনি ভ্লগ শ্যুট করেছি। অনেক দিন থেকেই ভাবছি যে মিনি ভ্লগটা শ্যুট করা শুরু করব, আমার যে সেকেন্ড চ্যানেল আছে সেখানে ভিডিও দেব, কিন্তু জানি না কেন হচ্ছেই না। একটা মিনি ভ্লগ শ্যুট করতেও কিন্তু আমার যথেষ্ট কষ্ট হয়। একটা মিনি ভ্লগ মানে যেটা এক মিনিটের ভ্লগ হয়, তার জন্যেও আমি প্রায় চব্বিশ পঁচিশ মিনিটের ভিডিও শ্যুট করি, এবং সেই ভিডিওটাকে এডিট করে এক মিনিট করা, তারপর ভয়েস ওভার দেওয়া, এটা কিন্তু যথেষ্ট সময় সাপেক্ষ একটা কাজ। সেই জন্যে আমি শুরু করতেই পারছি না। এদিকে অপর্ণা ছাদে এসেছে ছাদের ওই দরজাটা খোলার জন্যে। আনন্দ আমাকে ডেকে বললে একটু অক্কবাবুকে ধর, ওর মা একটু রেডি হবে। আসলে অক্কবাবুকে নিয়ে অপর্ণা যাবে একটু ডাক্তারের কাছে। অক্কর না ঠান্ডাটা ঠিকই হচ্ছে না, তো আখির কাছে দিয়ে এসেছিলো, আখি আবার নিয়ে এসেছে। তো আখির কাছ থেকে আমি নিয়ে নিলাম আর আখিকে বললাম যাও তুমি পড়তে বসো, মানে আখি পড়তে বসবে বলেই ভাইকে আমার কাছে দিতে এসেছে। তবে আজকাল জানো তো ট্যাঙ্কিতে একদম জল উঠছে না, কত যে সময় লাগছে তার কোনো ঠিক নেই। অপর্ণা তো গেটটা খুলতে এসে দেখছিল ট্যাঙ্কিতে জল উঠছে কিনা, ট্যাঙ্কিতে ওদের জলই নেই, সেই সাথে একটু একটু করে জল উঠছে। ট্যাঙ্কি ভরতে অনেক সময় লাগছে, একটা সাড়ে সাতশো লিটারের ট্যাঙ্কি ভরতে প্রায় আড়াই ঘন্টা সময় লাগছে। আর এদিকে অর্কর দেখো কি অবস্থা, এত কাশি হয়েছে, নাক দিয়েও জল ঝরছে, বাচ্চাটা খুবই কষ্ট পাচ্ছে। আমি বড় হয়ে তাই আমার এত কষ্ট হচ্ছে, আর ও তো ছোট, বলতেও পারছে না যে ওর কেমন লাগছে। সত্যি বাচ্চাদের শরীর খারাপ হলে না ভীষণ খারাপ লাগে। তো যাই হোক, আশা করি ও খুব তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে। এই সময় যেহেতু ওয়েদার চেঞ্জ হচ্ছে, আমার মনে হয় কম বেশি সবারই শরীরটা খারাপ করছে। তো চলো এখন অর্ককে নিয়ে নিচের দিকে যাই। তো নিচে এসে দেখছি এদিকে আমাদের নেতুবাবু খেলা করে হাঁপিয়ে গেছে, সেই জন্য একটু জল খেতে এসেছে আর নতুন কাকিমণির কাছে জল চাইছে। আর আমাদের নতুন বউ মনে হচ্ছে এখন বোতলগুলো সব গুছিয়ে নিয়ে জল ভরতে যাচ্ছে, মানে কল থেকে জল ভরে সেটাকে আবার ফ্রিজে রাখবে। ওরা ফ্রিজের জল খায়, কিন্তু আমি না ফ্রিজের জল খাই না, জানি না কেন আমার ফ্রিজের জল খেতে কিন্তু খুব একটা ভালো লাগে না। আমি অনেকদিন থেকেই ভাবছি একটা মাটির কুজো বা কলসি বা ফিল্টার কিছু একটা কিনবো, দেখা যাক আমাদের এদিকে পাওয়া যায় কি না। বহরমপুরে তো পাওয়া যায়, কিন্তু এদিকে বিক্রি করতে আসে না জানো তো। তো এদিকে অক্কবাবু আর অক্কবাবুর মা দুজনাই রেডি হয়ে গেছে, ওরা এখন বেরোচ্ছে। এবার আমিও ছাদে যাই, ছাদে গিয়ে টবগুলোতে একটু জল দিই। তো আমি তো এতক্ষণ ধরে অক্কবাবুকে নিয়েই ঘুরে বেড়াচ্ছিলাম, জল দেওয়া হয়নি। এদিকে প্রায় অন্ধকার হয়ে আসছে। রাত্রিবেলায় ছাদে আসতে আমার একটু ভয়ই লাগে, মানে অন্ধকার হয়ে গেলে না ছাদে একা একা থাকতে কেমনই যেন লাগে। তো সেই জন্যে আমি একটু সকাল সকাল আসার চেষ্টা করি। একটা সময় ছিল যখন আমার ঘরের পেছনের এই বাগানটার নাম শুনলেও মানুষ ভয় পেত, দিনের বেলাতেও মানুষ যেত না। তবে এখন ঠিক হয়ে গেছে, মানুষজন যাতায়াত করে, সেই সাথে বাগানটা আগের মতন নেই, অনেকটা পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে। তবে কি জানো, কিছু কিছু সময় কিছু কিছু বিষয় মেনে নেওয়া বা মানিয়ে নেওয়া ছাড়া কোনো উপায় থাকে না। একটা সময় আমি এতটাই ভীতু মেয়ে ছিলাম, একা একা ঘরে ঢুকতে পারতাম না, মানে সন্ধ্যা হয়ে গেলে লাইট জ্বালানো অবস্থাতেও আমি ঘরে যেতে পারতাম না। আর এখন আমি রান্নাঘরের জানলা খুলে একদম বাঁশঝাড় দেখতে দেখতে রুটি বানাচ্ছি, তাও আমার ভয় লাগছে না। ভয় লাগছে না এটা একদমই ভুল কথা, ভয় আমার ভীষণই লাগে। কিন্তু কি বলতো, আমি যত ভয় করব তত ভয় আমাকে চেপে ধরবে। তো সেই জন্যে আমি এখন কখনো এটা ভাবি না যে ভয় লাগছে বা কেউ ওখানে দাঁড়িয়ে আছে বা কেউ দেখছে। আমি শুধু একটা কথাই ভাবি, যে যেখানে আছো সে সেখানে থাকো, আমি আমার কাজ করি, তোমরা তোমাদের কাজ করো। আমি শুধু এই কথাটাই বলি, বাকি আমি নিজের কাজ করতে থাকি। তবে আজকে তোমাদের একটা ছোটোবেলার ঘটনা বলি। একদিন আমি আমার বাপের বাড়িতে সন্ধ্যাবেলায় ঘরে বসে পড়ছিলাম, হঠাৎ করেই দেখছি জানলায় এসে কেউ ধাক্কা মারলো।
তো সেদিন না আমার ভীষণ ভয় লেগেছিল। তো এইরকম ঘটনা আগে পরেও আমার বাপের বাড়িতে হয়েছে, হয়তো কেউ বদমাইশি করে ওরকম করতো। যখন আমি প্রথম প্রথম শ্বশুরবাড়িতে এলাম, এই ঘটনাটাই না আমার বারবার মনে পড়তো। যখন আমার বর আমাকে রেখে গেল বাড়িতে, যখন আমি বাড়িতে এসে একা এই ঘরে শুয়ে থাকতাম, তখন আমার মনে হতো কেউ যদি ওই জানলায় ধাক্কা মারে বা এরকম যদি কিছু হয়। তো এখন যখন আমি কাজ করি বা অনেক সময় আগেও শুনেছি যে আমার ঘরের পেছন দিয়ে হয়তো পাতার উপর দিয়ে কেউ হেঁটে যাচ্ছে, মানে যেমন কুকুর, বিড়াল, শিয়াল এগুলো হতেই পারে, হাঁটলে যেমন একটা শব্দ হয়। তো এগুলোতে একটা টাইমে আমার ভীষণ ভয় লাগতো, অনেক বছর ধরে ভয় লেগেছে, এখনও ভয় লাগে না বলবো না। তবে এখন আমি মনকে একটা কথাই বলি যে কিছু না কিছু তার জায়গা দিয়ে যাচ্ছে, আমি আমার জায়গায় থাকি, আমি তাকে কোনো ক্ষতি করব না, সেও আমার কোনো ক্ষতি করবে না। তো আমাদের সবটাই না মনের ওপরে। তো আমি বলবো যারা আমার মতন একা থাকো তারা শুধু মনের এই জোরটুকু রাখবে, তাতেই মনে হয় তোমরা অনেকটা ভালো থাকতে পারবে। তো আজকে দুপুরে যেহেতু আমি খাবার খাইনি, তাই তিনটে রুটি বানিয়ে আমি খেয়ে নিলাম। আজকে আর সারাদিনে ভাত খাবো না। আর এবার আমি একটুখানি চা বানিয়ে নিয়েছি। চাটা একটু পরে বানালাম, কারণ রুটিটা খাওয়ার পরেই চাটা খেতে ইচ্ছে হয়। একটা বোন আমাকে খুব করে বলছে, দিদি চাটা ছেড়ে দাও। চাটা আমি ছেড়ে দেবো বোন, আমাকে একটু সময় দাও। ফ্রিজ থেকে খানিকটা দুধ বের করে নিয়ে এসেছি, আর এখন দুধটাকে ছেঁকে ভাবছি একটু গরম করতে বসিয়ে দেবো। একটু দোটানার মধ্যে ছিলাম, মানে দুধ গরম বসাবো কি বসাবো না এটা ভাবছিলাম। ভাবছি রাত্রে একটু দই বসাবো, সেই জন্যেই দুধটা গরম বসাচ্ছি। তো সবশেষে সিদ্ধান্ত নিলাম যে না, একটু দই বসিয়েই দিই। আর এখন আমি একটু কেরামতি করতে শুরু করেছি। যেটা আমি বাঁধছি এটা আমি বহরমপুর থেকে নিয়ে এসেছি। বহরমপুরে চামচ টামচ রাখতাম, তো বহরমপুরে এখন আর খুব একটা প্রয়োজন নেই বলে আমি বাড়িতে নিয়ে এসেছি। তো এটাকে না ভাবছি এখানে বেঁধে দেবো। এটা নিচে রাখছিলাম চামচ টামচ শুকিয়ে তারপর যাতে স্ট্যান্ডে রাখতে পারি। আমি তো তোমাদের বলেছি স্ট্যান্ডে এখন থেকে ভেজা বাসন আমি রাখবো না। তো হঠাৎ করেই মনে হলো যে এটাকে একটু স্ট্যান্ডের সঙ্গে বেঁধে দিই। প্রথমে ভেবেছিলাম যে কখনো যদি ইলেকট্রিশিয়ান আসে তাহলে ড্রিল করে এটাকে ফুটো করে লাগিয়ে নেব। তারপর ভাবছি ফুটো করার কি দরকার, স্ট্যান্ডের সঙ্গে এরকম বেঁধে দিই, চামচগুলো রাখবো, একটু চামচগুলো শুকিয়ে গেলে তারপর জায়গা মতো রেখে দেবো। তো সেই জন্যেই আর কি কেরামতি শুরু করেছি, এটাকে এই যে বাঁধতে শুরু করেছি। তো দেখলাম বাঁধার পরে বেশ মোটামুটি ঠিকঠাকই হয়েছে, আশা করি চামচ টামচ রাখা যাবে। হয়তো একটু সামনের দিকে ঝুঁকে যেতে পারে যখন ওয়েটটা পাবে, তবে তাতে মনে হয় খুব একটা সমস্যা হবে না। তো দেখা যাক, কাজ করতে করতেই বুঝবো সমস্যা হবে কি না। তবে এই মুহূর্তে দেখতে তো বেশ ভালো লাগছে, মানে ব্যাপারটা বেশ ভালো হয়েছে। আর এখন বেশ অনেক বাসন জমিয়ে ফেলেছি, এখন সেই বাসনগুলোকেই একটু টুকটুক করে ধোবো। অনেক দিন থেকেই ভেবেছিলাম যদি কাউকে ঘরের কাজে সাহায্য করার জন্য পেতাম তাহলে অবশ্যই রাখতাম। তোমরাও অনেকে আমাকে অনেকবার বলেছো যে অমৃতা কাউকে তো রাখতে পারো। আসলে কি বলো তো, আমাদের এদিকে না ঘরের কাজ করার জন্য লোক পাওয়া যায় না। আমি নিজেও অনেক দিন ধরে খুঁজছি, মানে বাড়িতে আসার পর থেকেই খোঁজ করছি, কিন্তু সেরকম কাউকে পাচ্ছিই না।
বাসনগুলো ধোয়া হয়ে গেছে, আর এদিকে দেখছি দুধটাও ভালো মতো গরম হয়ে গেছে। এদিকে দুধটাকে একটু ঠান্ডা করার চেষ্টা করছি, কিন্তু দুধটা না ঠান্ডা হতে মনে হচ্ছে অনেকটা টাইম লাগবে। তো শুধু শুধু দাঁড়িয়ে থেকে আর কি করব, ভাবছি কিছুটা সজনের ডাঁটা আছে ফ্রিজে, তো সেটা নিয়েই বসে পড়েছি। আর এই সজনের ডাঁটা না কেটে ছাড়িয়ে যদি রাখা যায় তাহলে কিন্তু অনেক দিনই ভালো থাকে। তো সেই জন্য এই কন্টেনারটার মধ্যে একটা কাপড় বিছিয়ে এখন আমি এই সজনের ডাঁটাগুলোকে কেটে এই কন্টেনারের মধ্যে কাপড়ের ওপরে রাখবো। এতে করে কিন্তু সজনের ডাঁটাটা অনেক দিন ভালো থাকবে। তো যেদিন রান্না করব অনায়াসে বের করে রান্না করে নিতে পারবো, অনেকটা কাজও এগিয়ে থাকবে। আমাদের বাড়িতে একটা ছোট্ট সজনের ডাঁটার গাছ আছে, তো সেই গাছেই কিছু ডাঁটা হয়েছিল। আমি যখন বহরমপুরে গেছিলাম তখন তাপসবাবু সেই ডাঁটাগুলোকে পেরেছিল, তো সবাইকে দিয়েছিল, সেই সাথে আমার জন্যেও দশটা রেখেছিল ফ্রিজে। তো সেই ডাঁটাই আমি একদিন খেয়েছি, আর যেটুকু ছিল কেটে ফ্রিজে রাখলাম, আরও এক দুদিন হয়ে যাবে। এদিকে দুধটাও দেখছি ঠান্ডা হয়ে গেছে, দুধের মধ্যে একটু দই মিশিয়ে দইটা একটু বসিয়ে দিচ্ছি। আজকে আর হাঁড়িতে বসাচ্ছি না, কারণ হাঁড়িতে খানিকটা দই আছে, তো সেই জন্যেই কাচের পাত্রেই বসাচ্ছি। যা গরম পড়েছে যাতে বসাবো তাতেই দই হয়ে যাবে। তো এটা মোটামুটি পাঁচ সাত ঘন্টার জন্যে থাক। আর এবার আমি বাকি যে বাসনগুলো আছে সেগুলোকে একটু ধুয়ে সিঙ্কটাকেও একটু মেজে নেব। সিঙ্কটা না আমি দুদিন অন্তর অন্তর পরিষ্কার করি, তাও যে কেন এমন জলের দাগ হয়ে যায় কে জানে। আর জলের দাগ এত বাজে লাগে দেখতে। সেই সাথে আমি না একদিন একটা ভুল করেছিলাম, সিঙ্কটা পরিষ্কার করার জন্যে না আমি একদিন হারপিক ব্যবহার করেছিলাম। তো যেখানে যেখানে হারপিকটা লেগেছিল সেখানে সেখানে কেমন একটা দাগ হয়ে গেছে, আর সেই দাগটা না উঠতেই চায় না, যেটা দেখতে খুবই খারাপ লাগে আমার। তো যাই হোক, ভুল করে ফেলেছি, এখন আর কি করা যাবে। তো সিঙ্কটাকে পরিষ্কার করে আমি গ্যাসটাও ভালো করে পরিষ্কার করে নিলাম। আর এবার জানলাটা বন্ধ করে দিই। ছোটি আমাকে মাঝে মধ্যেই জিজ্ঞেস করে, তুমি জানলা খুলে রাখো, তোমার ভয় লাগে না? ভয় লাগে, কিন্তু আমি ভয়কে জয় করতে চাই। তবে শুধু এক্ষেত্রে নয়, অনেক ক্ষেত্রেই আমি এখন ভয়কে জয় করতে চাই, জানো তো। এই দেখো বাড়িতে সবাই শুয়ে পড়েছে, আর আমি এখন কল থেকে এক জগ ঠান্ডা জল নিয়ে এলাম। ভয় লাগছিল, তবে কোনো দিকে তাকাইনি, নিজের কাজটা করে ঘরে চলে এলাম। আর এবার দরজাটাকেও একটু বন্ধ করে দিলাম। চলো এবার শোয়ার ঘরে যাওয়া যাক। তবে শোয়ার ঘরে আজকে আমি জানলাটা খুলে রেখেছি, মানে গরমের জন্যে ভয়কেও আমি জয় করে ফেলছি। কি করব, এত গরম হয় আমার ঘর, জানলাটা খুলে দিলে না খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। তবে এখন বাজে এগারোটা, আর আমি জানলা খুলে থাকতে পারবো না। মানে যতই গরম পড়ুক না কেন, আমার হাজব্যান্ড যদি বাড়িতেও থাকে না, আমি কখনো জানলা খুলে শুই না। আমাদের বাড়ির অনেকেই কিন্তু জানলা খুলে শোয়, অনেকের অনেক সাহস, কিন্তু আমার অত সাহস নেই। আর ওই রকম সাহস আমি দেখাতেও চাই না, কারণ আজকাল মানুষের ভয়টা বেশি, মানে অন্য কিছুর থেকেও। তো সেই জন্যে আরোই আমি সাহস দেখাতে চাই না। তো এখন কিছু জামা কাপড় আছে, সেগুলোকেই ভাঁজ করছি। আর আজকের মতো ভ্লগটা তাহলে এখানেই শেষ করছি। তোমরা সবাই সাবধানে থেকো আর নিজেদের খেয়াল রেখো, আমার মতন আবার কেউ শরীর খারাপ করে নিও না। আজকের মতো টাটা অ্যান্ড গুড নাইট।